আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পেড ব্যাচের যারা আছো, তো বাকি পর্বগুলো কিন্তু আমি দেই নাই, তো তোমাদেরকে বাকি পর্বগুলো আমি শুধুমাত্র লেস্টের নিয়ম দিয়েছিলাম। এখন হচ্ছে তোমাদেরকে আমি বলছিলাম না 5টা রুল দিব, এর মধ্যে একটা দিয়েছি লেস্ট, ঠিক আছে? আজকে লেস্টটা আবারও আলোচনা করছি আর বাকি 4টাও আলোচনা করছি। এখান থেকে যাতে কমপ্লিটিং সেন্টেন্স থেকে যাতে তুমি কত পাও, 3 নং, এটা কিন্তু 3 নং আসবে, 3 নং থেকে যাতে তুমি 5, 5-এ 5 সর্বনিম্ন, বাকিগুলো তো বলছি টিক্সে লিখে আসবা। দেখো এখানে যে উদাহরণগুলো আছে এগুলো যদি তুমি পড়তে পারো তাহলে 100% কমন পড়বে, ঠিক আছে? তো দেখো আমি বলছিলাম লেস্ট, LEST, lest, lest শব্দের অর্থ হচ্ছে নতুবা, নতুবা। আর লেস্টের পরে এই গঠনে বসাবা, কি বসাবা? আর ম্যাক্সিমামে বলেছিলাম আমি you should বসিয়ে দেবা, বেশিরভাগই সাবজেক্ট না থাকলে ইউ বসিয়ে দেবে। You should দিতে পারো ফেল, you should fail অথবা miss, MISS miss, যে কোনো একটা দিলেই হবে। যদি আমি বলি দেখো বি অ্যাটেন্টিভ, বি অ্যাটেন্টিভ মনোযোগী হও, অ্যাটেন্টিভ মনোযোগী হও, লেস্ট নতুবা কি হবা, মনোযোগী হও, ঠিক আছে? নতুবা তুমি কি হবা, তুমি ফেল করবা। তাহলে you should, এই যে you should fail, নতুবা তুমি কি করবা, ফেল করবা। জাস্ট এতটুকু দিলে শেষ, আশা করি বুঝতে পারছো। এখন তোমরা নিজেরা বাক্য বানাবা, বানানোর পর যেমন যদি বলি যে রিড, READ, read, কেমনে পড়ো, রিড অ্যাটেন্টিভলি, রিড অ্যাটেন্টিভলি, যে অ্যাটেন্টিভ, আমি এটা আবার লিখি দেখো তোমাদের জন্য, অ্যাটেন্টিভলি, রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, লেস্ট নতুবা you should fail in the exam, এই যে you should fail. এখন কেউ যদি মনে করে যে স্যার আমি তো ইন the এক্সামটা সুন্দর করে দিব, তাহলে ইন the exam দিতে পারো, ঠিক আছে? আর যদি তুমি মনে করো যে আমি অবজেক্ট দিব না, এ পর্যন্ত দিলেই তোমার চলে যাবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1 নং আলোচনা করছি, এখন হচ্ছে রুল 2, এটা মোস্ট ইম্পর্টেন্ট। যদি পাও I wish, I wish আমার ইচ্ছা, যদি এভাবে থাকে তখন কি লিখবা, একটা বাক্য লিখবা যে I were a king, I were a king, just এটা লিখে, জাস্ট এটা তুমি লিখে আসবা, হয়ে যাবে। আবার যদি থেকে দেখো I wish আমার ইচ্ছা, এখন যদি এখন থাকে যে আই দেওয়া থাকে, মানে সাবজেক্ট এখন দেওয়া আছে, এখন কি করবা, জাস্ট এতটুকু লিখবা ওয়ার এ কিং। তোমার জন্য আরো সহজ হয়েছে যে তারা একটা সাবজেক্টটা দিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছো। তাহলে রুল 2 কি ডান হয়েছে কিনা কমেন্ট বক্সে জানাও আমাকে, ঠিক আছে? মোস্ট একটা ইম্পর্টেন্ট রুল, অ্যাজ if অথবা অ্যাজ দো, অর্থ হচ্ছে যেন, অ্যাজ if অথবা অ্যাজ দো অর্থ কি যেন। যেমন আমি দিলাম একজন ব্যক্তির নাম হি স্পিক, হি স্পিক্স কথা বলে, অ্যাজ if যেন সে কথা বলে যেন সে সব কিছু জানে। তাহলে সাবজেক্টটা লাগিয়ে দেবে এখানে হি নিউ, নিউ হতো মানে সব, ঠিক আছে? নিউ, নিউ মানে জানা, he knew all, যদি এটা থাকে তাহলে এটা লিখবা he knew all, যেন সে সব কিছু জানে। He speak কথা বলে, সে কথা বলে অ্যাজ if যেন, he knew all যেন সে সব কিছু জানে। এখন আমি যদি আরেকটা বাক্য দিই, যেমন he read, He reads দিলাম, সে পড়ে, অ্যাজ if যেন, সে এমনভাবে পড়ে যেন সে, তাহলে এটাও দিতে পারো he knew all, যেন সে সব কিছু জানে, ঠিক আছে। এখন দিতে পারো যে হির জায়গাতে খালি নামটা চেঞ্জ হবে, এখানে হি থাকলে এখানে হি দিবা, এখানে যদি থাকে দে, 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 আমি দিলাম they read, they read, তারা পড়ে, অ্যাজ if যেন, তাহলে কি they knew all, ঠিক আছে, they knew all. তোমরা একটু নোট করতে রাখবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তার মানে অ্যাজ if অথবা অ্যাজ দো থাকলে এই সিস্টেম দিয়ে একটা বাক্য লিখে আসবে, একটা বাক্য, আর কিছু না। কথা বুঝছো? এখন যদি অ্যাজ ইফের জায়গায় অ্যাজ দো থাকে একই, জাস্ট এটা পরিবর্তন হবে, অ্যাজ দো থাকলে অর্থ একটাই। আশা করি বুঝতে পারছো। আমরা এখন চলে যাব 3 নং রুল অলরেডি ডান হয়ে গেছে, 4 নং রুল। তোমাদেরকে আমি এখন গ্যারেন্টি সহকারে একটা রুল দিব, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য পাবা। আমার পেইড কোর্সে যারা আছো গিয়ে দেখবাই যে পাভেল ভাইয়ের কথা মনে করবা শুধু। এই রুলটা হচ্ছে এখানে 5 নং, দেখো, no sooner had dot dot than, no sooner had dot dot than, hardly had dot dot when, scarcely had dot dot when. এখান থেকে এই পর্যন্ত এই তিনটা কথাতে যে কোনো একটা থাকবে, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি সকল বোর্ডের জন্য, ঠিক আছে। কিন্তু এটা কেমনে লিখবা, কিভাবে থাকবো, আমি আজকে উদাহরণ সহকারে বোঝাবো। আমি কিন্তু ফ্রি কোর্সে সরাসরি এভাবে দিয়েছিলাম, এত উদাহরণ দিই নাই, তোমাদেরকে উদাহরণ সহকারে বোঝাচ্ছি। আমি বলছিলাম no sooner had dot dot than বসে নো সুনারের সাথে, hardly had dot dot when বসে, scarcely had dot dot when বসে, এবং এদের পরে বসে subject plus verb two plus object. ভার্বটা কিছুই বোঝো না, আমি একটা রুল দেবো, এটাই শেষ, ঠিক আছে। তো আমরা সরাসরি উদাহরণ দেখব। তো মনে রাখবা এটার অর্থ হচ্ছে করতে না করতে, চলতে না চলতে, যেতে না যেতে। যেমন দেখো, দেখো তোমাদের পড়াশোনা সম্পর্কে দিচ্ছি আমরা। No sooner had we finished our lesson, আমরা আমাদের বই শেষ করতে না করতেই, পরে এখানে ড্যাশ থাকলো, তার মানে কি হয়েছে দেখো, নো সুনার হ্যাড থাকে এখানে বাক্য লেসন দ্বারা শেষ হয়েছে, ঠিক না? এখানে তুমি একটা দেন লিখবা, কারণ এই যে নো সুনার হ্যাডের সাথে দেন সম্পর্ক, তাহলে আমরা পরীক্ষা শেষ করতে না, সরি, আমরা লেসন মানে পাঠ অধ্যায় শেষ করতে না করতে পরীক্ষা চলে আসলো, তাহলে লিখবা the exam, the exam, EXM, the exam came, এসেছে, ঠিক আছে। আমরা কোনো কিছু শেষ করতে না করতে পরীক্ষা এসে গেছে, অর্থাৎ তুমি একটা এখানে নাম বসিয়ে দিবা, তারপর যেটা বসাবা ভার্বের টু বসিয়ে দিবা, ঠিক আছে, ভার্বের টু বসিয়ে দিন। আরেকটা উদাহরণ দেখো তোমরা, আমরা যদি নো সুনার হ্যাড আরেকটা লিখি, no sooner had, no sooner had, এখন আমরা দিতেছি we reach, REACHED, reached the, reach the private, PRIVAT, private. এটার অর্থ কি হচ্ছে জানো, যে আমরা প্রাইভেটে পৌঁছতে না পৌঁছতেই তখন কি হয়েছে, the teacher, এখন তুমি দ্য শিক্ষক দিতে পারো বা এখানে নামটা নিজেরাও বানিয়ে দিতে পারো, the teacher কেম, ঠিক আছে, the teacher কেম, শিক্ষক আসছিল। প্রিয় শিক্ষার্থী আশা করি বুঝতে পারছো এটা, হ্যাঁ। আর একটা উদাহরণ দিই, এখন এই নো সুনার জায়গা শুধুমাত্র যদি হার্ডলি থাকে, HARD, hardly had, hardly had, hardly had they, এখন আমি দিয়ে দিলাম hardly had they came, কাম দিলাম, hardly had they come here, তারা এখানে আসতে না আসতেই, এখন ড্যাশ আছে, এখন কী হবে? এখন হার্ডলি হ্যাডের সাথে কোনটা মিলে দেখো তো, হোয়েন বসে, তার মানে এখানে আগে হোয়েন বসিবে, হোয়েন, তার মানে এটার অর্থ কি হচ্ছে, hardly had they come here, তারা এখানে আসতে না আসতে কি হলো, the rain started, the rain started, STRTED started. এখন আমি শর্টকাটে একদম বলে দিচ্ছি, এখানে একটা নাম দিবা, তারপর এখানে একটা ভার্বের টু তৈরি করে দিবা, আর যদি না পারো MAD made বসিয়ে তুই আসবা। এটাই হচ্ছে পেড কোর্সের একদম শর্টকাট, ঠিক আছে? The rain make, made, made সব জায়গাতেই বসিয়ে পারবা। আশা করি বুঝতে পারছো। নো সুনার হ্যাড দ্বারা তোমরা যত প্র্যাকটিস আছে, যারা বেশি বেশি পারো, দেখো no sooner had we reach the station, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতে তারপর দেন দিয়েছি, তারপর the train left, ট্রেনটি চলে গিয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝতে পারো তোমরা প্র্যাকটিস করবা দুই তিনটা, ঠিক আছে? এই প্র্যাকটিসটা অনুযায়ী তুমি পারবা। আর আমি যে পিডিএফ দিয়েছি শিওর সৃষ্টি, এই যে এইটার থেকে দেখবা প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো পড়বা। 5 নাম্বার যে রুলটা শিখবা তুমি, দেখো it is time সিন্সের SINCE, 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 এই সিন্স যদি বাক্যের মাঝখানে থেকে একটা জিনিস লিখে আসবা, এটা বুঝো। ধরো থাকলো it is a long, এই যে long time, it is a long time, আর এখানে হলো SINC since, আর কিছু নেই। এখন কি লিখবা? লিখবা শুধু I met him, I met him. কোনো কিছু না পারলে এটা লিখে তুই আসবা, আর কিছু দরকার নেই। কথা বুঝছো? আচ্ছা, এখন যদি থাকি ইট ওয়াজ নিতে, ইজ না থেকে ওয়াজ যদি থাকি, it is a long time, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি সিন্স, তখন কি লিখবা? তখন লিখবা I had, এই যে মেট হিম, তার মানে মনে রাখবা পাবেল ভাইয়া শিখিয়েছে সিন্স থাকলে I met him একটা বাক্য, আরেকটা হচ্ছে I had met him. কখন কোনটা লিখবা? এই যে ওয়াজ থাকলে ওয়াজ অথবা হ্যাড যদি থাকে, ওয়াজ অথবা হ্যাড যদি থাকে তখন হবে I had met him, I had met him, just এটা এই বাক্যটা লিখবা। আবার যদি থাকে হ্যাভ অথবা ইজ, এগুলো থাকলে এটা লিখবা I met him. আশা করি বুঝতে পারছো একটা শর্টকাটিং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে 6 নং, আমি বলেছিলাম 5টা দিব কিন্তু 6টা দিব আমি তোমাদেরকে, তারপর আমি শেষ করে দিব। এটা থেকে 100% সকল বোর্ডে থাকবে কমপক্ষে দুইটা। একটা হচ্ছে ইফের নিয়ম, if, if অর্থ হচ্ছে যদি, ইফ অর্থ কি যদি, ইফ অর্থ কি যদি। ইফের এই তিনটি রুল পারলে তোমাকে আর কিছুই পড়তে হবে না কমপ্লিটিং সেন্টেন্সে, ঠিক আছে? ইফের তিনটা রুল মূলত, if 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 যুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল সেন্টেন্স বলে। এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে যে first condition, CON con, DID condi, TIO, এই যে কন্ডিশনাল, তারপর হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল, তারপর হচ্ছে থার্ড কন্ডিশনাল। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার লেখাটা খুবই খারাপ, কারণ হচ্ছে আমি শিক্ষার্থীদের পড়ানোর সময় এভাবেই পড়াই, অফলাইনে পড়ালেও এভাবেই পড়াই, বিস্তারিত ভেঙে ভেঙে। তো এই যে তিনটা কন্ডিশনাল, এই যে first condition, second condition, third condition, এটা কেমনে বুঝবা? এই যে দেখো, if plus subject plus ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট যদি থাকে তখন এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। আবার দেখো if plus subject plus verb two plus object থাকলে second conditional, if plus subject plus had plus verb three plus object থাকলে থার্ড কন্ডিশনাল। এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা থ্রি, ঠিক আছে। এখন তুমি কেমনে লিখবা? এটা থাকলে দেখো কি লিখতে হয়, এটা লিখতে হয় subject plus will plus verb one plus object, এই গঠনে লিখতে হয়। আর এটা লিখতে হয় subject plus would plus verb one plus object লিখতে হয়। আর এটা লিখতে হয় subject plus shall have will have, ঠিক আছে, শ্যাল have, অথবা লিখতে পারো সাবজেক্ট প্লাস তুমি লিখতে পারো উড have অথবা could have, ঠিক আছে, এভাবে লিখতে পারো উড have অথবা COULD could have, would have অথবা could have ভার্বের থ্রি প্লাস অবজেক্ট। এখন আসি আমরা তিনটা গঠন পড়লাম, ভালো করে মুখস্থ করে ফেলবা। এখন আসি আমরা এই তিনটা রুল কেমনে থাকবে, ঠিক আছে। আমরা প্র্যাকটিক্যালি দেখবো ইফ যুক্ত কোনটি আসছে। এখানে প্রথমে আছে একটা, দেখো if I were you, যদি আমি তোমার মতো হতাম, এটা কোন কন্ডিশন? দেখো সাবজেক্ট আছে আর ওয়ার হচ্ছে ভার্বের টু, এটা সেকেন্ড কন্ডিশনালে পড়ছে, দেখছো এটা কি সেকেন্ড কন্ডিশনালে পড়ছে, ভার্বের টু থাকলে সেকেন্ড কন্ডিশনাল। তাহলে দেখো আমি তোমাকে প্র্যাকটিক্যালি বুঝেছি। যদি আমি বলি ইফ, যদি if you come here, যদি তুমি আসো এখানে, তাহলে কি হবে? I will go, আমি তবে যাব হিয়ার এখানে, ঠিক আছে, এরকমভাবে। এখন বলছে যে ইফ যদি I were you, যদি আমি তোমার মতো হতাম, দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। তাহলে কি করতা? I would লিখবা, I would help, I would help, আমি সাহায্য করতাম। কাদেরকে? তুমি দিতে পারো the poor, গরিবদের, অথবা অবজেক্ট না বসালেও চলবে, ইন থেকে এই পর্যন্ত না দিলেও চলবে। এখন এই যে ভার্বের টু থাকলে মনে রাখবা উড দ্বারা লিখতে হবে, আর এখানে ভার্বের অন থাকলে কি লিখতে হবে বলো তো? উইল দ্বারা। এখন আমরা একটা থার্ড কন্ডিশনাল দেখি, if I, এটা প্রতি বছরই আসে এবং এইবারও অনুরূপ থাকতে পারে। If I had had a bike, BIK bike, যদি আমার একটা গাড়ি থাকতো, মোটর বাইক থাকতো, তাহলে I would have, ঠিক আছে, I would have কি করতাম? I would have gone to, কোথায় বলো তো? I would have gone to Cox's Bazar, ঠিক আছে, Cox's BAZAR, Cox's Bazar, শেষ। তার মানে দেখো থার্ড কন্ডিশন থাকলে কি হয়? উড have অথবা could have, যে উড বসাইলাম, তারপর ভার্ব থ্রি দিলাম, অবজেক্ট বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কন্ডিশনাল সেন্টেন্সে আরেকটা উদাহরণ দেখুন, ইফ যদি, দে তারা, আমরা এখন প্র্যাকটিস করব, ওয়ান্টেড যদি তারা চাইতো, এটা কোন কন্ডিশনাল? ভার্বের টু থাকলে আমি বলছি সেকেন্ড কন্ডিশন, আর সেকেন্ড কন্ডিশন থাকলে কীভাবে লিখবা? একটা সাবজেক্ট, তারপরে হচ্ছে উড, আর একটা হচ্ছে কুড অথবা would could verb one plus subject. তাহলে যদি তারা চাইতো তাহলে কি করতা? তাহলে তুমি লিখলে I, subject যে কোনো একটা দিলেই হবে, I would I would go, I would go, যদি তারা চাইতো আমি যেতাম, I would go, ঠিক আছে? তার মানে তোমার যদি পরীক্ষার হলে নাও পারো, তখন কি তুমি বানিয়ে যেতে লিখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখান থেকে যেগুলো দিব এগুলোই তুমি পড়ে যাবা। ইফ যদি you walk slowly, এটা আমাকে উত্তর যারা পারছো তারা আমাকে জানাবা। তারপর দেখো ইফ যদি I were rich, যদি আমি ধনী হতাম, এটা কী হবে এটা আমাকে জানাবা। If I had seen him, যদি আমি তাকে দেখতাম, এটা থার্ড কন্ডিশনাল কিন্তু, ঠিক আছে, এটা দেখবা। তারপর দেখো এই যে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা দেখো দো যদিও he is poor, যদিও সে গরিব, তখন লিখবা he is honest, he is honest, যদিও সে গরিব তবু সে সৎ, ঠিক আছে, এভাবে লিখবা। আচ্ছা, তারপর দেখো ইফ যদি I had met him before, যদি আমার তার সাথে পূর্বে দেখা হতো তাহলে কি করতা, তাহলে যা করতা তা লিখবা, এটা অবশ্যই জানিয়ে দিবা। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী, সিন্সের আছে, it was many years since, এটা কি হবে I had met him, বলছে ওয়াজ থাকলে কি হবে I had met him, I had met him, এই তো শেষ। এই যে দেখো আরেকটা নো সুনার হ্যাড দ্বারা আমাদের কমন পড়ছে, no sooner had, no sooner had I reach the station, আমি স্টেশনে পৌঁছতে না পৌঁছতে the train left, LEFT left, ট্রেনটি চলে গিয়েছিল, ঠিক আছে। তারপর দেখো দো যদিও he is rich, যদিও সে গরিব, সরি যদিও সে ধনী, তখন কি হবে he is dishonest, dishonest মানে তবু সে অসৎ। দো অলদো থাকলে এটা হচ্ছে বিপরীত বাক্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকের ভিডিওটা শেষ করে দিই তোমাদেরকে। তোমাদেরকে বলে রাখি, তোমরা তোমাদের প্রতি শুভকামনা রইল ইংলিশ সেকেন্ড পার্টে যাতে কি করো তুমি ভালো করে পাশ করতে পারো। আমি যে শর্টকাট দিয়েছি এগুলো তুমি যাতে পড়ো তাহলে 100% তুমি পাশ করতে পারবা। আর তোমাদের জন্য আইসিটির বই না, যারা আমাদের কোর্সে ভর্তি আছো তারা কিন্তু আইসিটি আমি একটা সৃজনশীল করবো, এইটা কমন পড়বে। তো দেখা হবে ইংরেজির পরে আইসিটির খেলা।